আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের অনেক ধরনের রান্না আইটেম দেখাবো। রান্নার রেসিপিগুলো দেখাতে পারবো না, কারণ এখানে 13-14 আইটেমের রান্না করেছি একসঙ্গে। এতগুলো রান্না আমি ইচ্ছে করেই দেখাইনি, বড় একটা ব্লগ হয়ে যেত। তারপর মন মানসিকতা ভালো না, সব একা একা করেছি এই সব রান্না। আমি এগুলো সব রান্না করেছি, আমার বড় বোনের বাসায় যাব, বড় বোনের জন্য নিয়ে যাচ্ছি। আমার বড় বোনের সব পছন্দের রান্নাগুলো, সাথে ওর দুই বাচ্চা আছে, তাদেরও পছন্দের। এখানে রান্না করেছি গরুর মাংস, মুরগির মাংস, মলা মাছ, তারপর কাঁঠাল দিয়ে গরুর মাংস, লতি চিংড়ি মাছ, মোচা, মোচার থোর, তারপর মোচার ছোট কলা, কচুর শাক, টমেটো, ছিম, মানে অনেক আইটেম। সাথে আমি দুধ কদু রান্না করেছি। ছোটোবেলা থেকে ওটার নাম জেনে এসেছি দুধ কদু, তাই দুধ কদু বললাম, কিন্তু লিখে দিয়েছি দুধ লাউ। এই রান্নাটা, এই দুধ কদু রান্নাটা লাউ যেগুলো অনেক বড় হয়ে যায় ওগুলো কুচি কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে শুকা দেয়। একটু গরম পানিতে ভিজিয়ে শুকা দেওয়ার পর সেগুলো রান্না করতে হয়। এখানে আমি 7 কেজি দুধ দিয়ে দুধ কদু রান্না করেছি। এটা বাড়ি থেকে পাঠিয়েছিল, তা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য আপনাদের প্রথম থেকে দেখাতে পারিনি। লাউটাকে আমি আবার সুন্দরভাবে আরেকটু দুধের সাথে মিলিয়ে জাল দিতেছি। এটাও আমি বোনের বাসায় নেব, তাই। এটা খুব সুস্বাদু খাবার। যারা এর আগে খেয়েছেন তারা জানেন যে দুধ লাউটা কিভাবে রান্না করতে হয়, কিভাবে তৈরি করতে হয়। দেখতে সেমাইয়ের মতন দেখাচ্ছে, লাচ্চা সেমাইয়ের মতন, আসলে সেইটা না, এটা লাউ সম্পূর্ণ। লাউয়ের কোনো গন্ধ থাকে না, কোনো কিছু থাকে না। দুধ দিয়ে এত সুন্দর করে ক্ষীর করে রান্না করা, টেস্টই আলাদা। যারা এই শৌখিন জিনিসগুলো খেয়েছেন তারা জানেন যে এইগুলো কত টেস্ট। আর যারা খাননি তারা একটু ট্রাই করবেন। লাউ তো সবার বাসায় থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।